Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন আফটারনুন নয়, গুড মর্নিংই, কারণ পাঁচ মিনিট বাকি বারোটা বাজতে। সকাল থেকে উঠে উঠলাম দশটার সময়, উঠে দেখছি আমার আগে উঠে গেছে, উঠে দাদুর সঙ্গে বসে রয়েছে নিচে। তো উঠলাম, উঠে ওকে ফ্রেশ করালাম, আমি ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ব্রেড বাটার, কলা ছিল খাবেন না উনি, তো ব্রেকফাস্ট করে তারপরে আমার বিছানা গুছালাম, ওইদিকে ডাস্টিং করলাম, ওর বোতলটাকে সাবান দিয়ে ধুলাম, বোতলে জল ঢাললাম। এই কাজগুলো করতে করতে অস্থির করে দিচ্ছে ও। সামলাচ্ছেন মাসি, উনি না নড়তে পারে না চড়তে পারে, আর ওকেই খালি একবার এদিক করাচ্ছে ওদিক করাচ্ছে, একবার টয়লেট করে দিল, আবার এসে ওকে পরিষ্কার করলাম। বলছি বলে বলনি কেন, ভুলে গেছি। একবার মাকে ডাকছে, একবার ওকে ডাকছে। আমি এই কাজগুলো সেরে আবার বাথরুমে গেলাম, এর মধ্যে একদম তোলপাল করে দিচ্ছিল,
যা যা, ইঁদুর নিয়ে যা, ইঁদুর নিয়ে যা, এনে সব তুলে নে, তুলে নে।
খুব বদমাইশি করে সকাল থেকে। ওই জন্য আর তেমন কিছু শেয়ার করি না, সব কিছু যেন হচপচ হয়ে থাকে, একটার পর একটা থাকলে লাইনে দেখানো যায়। তার উপরে ট্রাইপড নেই, এই মোবাইল কোথায় দাঁড় করাবো না করাবো, এই জন্য আরও কিছু শেয়ার করতে পারি না। ট্রাইপডটা ভেঙে গেছে, আর ঠিক হচ্ছে না, এদিক সেদিক রেখে একটু করি।
ও
তো ওই সকালে এমন সব নাকে মুখে থাকে যে তখন আর ইচ্ছা করে না ফোন বার করে কিছু করি। এখন সব কাজ হয়েছে, এবারে কাজ বলতে দুষ্টুটাকে একটু জুস খাওয়াবো। এই যে লেবু, ওই যে কলা রয়েছে খেলো না। আর এই লিচি ড্রিঙ্কসগুলো আমার ছোটো মাসি পাঠিয়েছিল, ছুপা ছুপ লিচি ড্রিঙ্কস। এই যে লেবুটা খাওয়াবো। এই যে দুষ্টুটা সকাল থেকে তোল পার করে দিচ্ছে পুরো। বাবু আমি কিন্তু ছুপা ছুপটা ফেলে দেবো, ফেলে দেবো আরেকবার যদি আমি দেখেছি।
যা যা, তোর মা কিছু করে যাচ্ছে তাই।
বেশি বদমাশি করে। আমি এতক্ষণ আমার কাজ করছিলাম, এদিকে পুরো একদম ওই এক ঘন্টার মধ্যেই পুরো তোল পার করে দিল। দেখে যতটা মনে হয় একদম হাতে পায়ে বিচ্ছুমি ভর্তি। দেখো সবাই দেখে নিচ্ছে, কেউ গুড গার্ল বলবে না, বলবে ব্যাড গার্ল। মিস বকবে, দাঁড়া না, স্কুলে যাবি না, মিস বকবে, দাঁড়া। বলবে এই ব্যাড গার্ল, তোমাকে স্কুলে ঢুকতে দেবো না, যাও একদম কোনো বন্ধুর সঙ্গে খেলা করবে না, স্লিপে চড়বে না, তখন ভালো হবে। মায়ের রান্না বান্না করছে, ঠিক আছে, ওটাকে জুসটা খাওয়াই, কি কাণ্ড করলো সেটাকে একটু গুছাই, পরে ফিরে আসবো। একটা বাজে, রান্না বান্না সব কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে, ওদিকে বাসন মাজা চলছে, এদিকে মেয়েকে স্নান দেবো, বাসনটা মাজা হলে সব সরঞ্জাম বের করেছি। আর হাতের মধ্যে লিচি ড্রিঙ্কস নিয়ে বসে রয়েছে, স্নানের আগে খাবে তারপরে স্নান করতে যাবে, নাহলে ভীষণ ছড়ায় গায়ে মায়ে মেয়েকে মুখে এক একার করে। তো এখন খাবে, খেয়ে তারপরে স্নান করতে যাবে।
বাইরে যা অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, একদম কেমন হয়ে রয়েছে আকাশটা। এখন তাহলে দুষ্টুটাকে স্নান টান করাই, ঘেমে নেমে চান ও আমি ওকে ঘর মুছলে একটু বাইরে নিয়ে ঘুরি, তাতেই মেয়েও ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি। ওকে স্নান করাই, আমি স্নান করি, তারপরে ফিরে আসছি। স্নান করে এলাম, বাইরেটা একদম মেঘলা হবেই, এই বেলা না হলে ও বেলা হবেই। তো লাঞ্চটা শেয়ার করি আর মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়াটা সারি, তারপরে আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো। আজকে হয়েছে আমাদের ভাত, এটা শাক ভাজি না, শাক ভাজা, আর এটা কাতলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি।
হুম, কচু কচু আছে সঙ্গে,
ও কচু আছে, অনেকদিন পরে কচু খাবো, কচু খেতে খুব ভালো লাগে, কচুর তরকারি হোক চচ্চড়ি হোক খুব ভালো লাগে। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের একটা জিনিস দেখাবো বলে আবার অন করলাম। এই যে আমার গাছের আম, পাকা আর মিষ্টি, মেয়ে আর আমি মিলে খাবো।
দেখতে পাচ্ছেন?
আমাকে দেখা।
এই যে এসে গেছে, ম্যাঙ্গো খাবে বলে।
তোমাদের গাছের আম।
এই প্রথম ওর বাবার হাতে লাগানো গাছের আম খাবে। এর আগে তো ছোট ছিল, অত বুঝতো না। গেল বছর তো আমরা যাইও নি, পুরো গাছের ফল গাছেই নষ্ট হয়েছে। তো এই বছর ও ফার্স্ট খাবে বাবার হাতের গাছের আম। আর এই ছোটটা এখনো কি জানি বুঝতে পারছি না, মনে হচ্ছে পাকেনি নাকি এখনো শক্ত গা। ঠিক আছে, খাই মা মেয়ে মিলে। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে দেখছি কি সুন্দর ওয়েদার, বৃষ্টি হলো হয়নি কিন্তু একদম সুন্দর মিষ্টি ওয়েদার। গাছপালা হাওয়ায় নড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সুন্দর মিষ্টি ওয়েদার। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখছি। বৃষ্টি কিন্তু হয়নি, হবে মনে হচ্ছে হবে। মেয়েকে খাওয়ালাম, ওর জলটা ফুটাতে বসিয়েছি।
আমাদের ডিনার হয়ে গেছে, দুষ্টুরও ডিনার হয়ে গেছে, আর গলায় পড়েছে গজমতি, এটাও জেঠি দিয়েছিল। তা আজকে এমনি আমার মেকআপ বক্সটা গুছাচ্ছিলাম, তার মধ্যে দেখছি রয়েছে, পরিয়ে দিয়েছি, সেটা পরে থাকবে, খেলা করবে। পর লাগার কোনো ব্যাপার নেই, একদম প্লেন তো। হ্যাঁ, ওরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, কাপড় তোলা হয়ে গেছে, এবার খালি ঘুম পাড়ানোর পালা। তো এখন অনেক দেরি, সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটার আগে তো হবেই না। ঠিক আছে, কি আর বলবো, কিছু বলার নেই। আর রাতের এসি কোনো প্রয়োজন নেই, খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। কোথাও তো নিশ্চয়ই হয়েছে, এখানে হয়নি তো কি হয়েছে, এখানেও হবে, কিন্তু রাতটা মোটামুটি ফ্যানের হাওয়ায় আরামসে কেটে গেল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.